হরে কৃষ্ণ। দুর্গতিনাশিনী দুর্গা গ্রন্থ অধ্যয়ন করতে গিয়ে আজকে আমরা আলোচনা করব প্রথমে যে ত্রিতাপ ক্লেশদায়িনী রূপে দেবী দুর্গা। শ্রীমদ্ ভগবদ্গীতায় জীবের তিন প্রকার ক্লেশের কথা বলা হয়েছে। দেবী দুর্গা মহিষাসুরকে যেরূপ ত্রিশূল দ্বারা বিদীর্ণ করেছিলেন, তদ্রূপ আসরিক ভাবসম্পন্ন ব্যক্তিদের তিনি আদি আত্মিক, আদি ভৌতিক এবং আদি দৈবিক এই তিন প্রকার ক্লেশ তিনি প্রদান করেন, যার প্রতীক রূপে দেবী দুর্গার হাতে ত্রিশূল দেখা যায়। এভাবে তিনি আমাদের দুর্গতি প্রদান করছেন। তো অসুর কে? মহিষাসুর তিনি অসুর, কিন্তু সেই অসুর ভাবাপন্ন ব্যক্তি যারা আছে আসরিক, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে দেবতা কারা, পাষণ্ডী কারা, অসুর কারা, এগুলো গুণাবলী, সেই গুণ আসরিক ভাবাপন্ন যে সমস্ত ব্যক্তিরা আছে তাদেরকে তিনি ক্লেশ প্রদান করে থাকেন। আর এখন বর্তমানে তো আমরা প্রায় সকলেই 100 জনের মধ্যে 99 জনই আমরা আসরিক গুণাবলীতেই আচ্ছন্ন রয়েছে আমরা। তাই এখানে বর্ণনা করা হচ্ছে যে দেবী দুর্গা তার ত্রিশূল, এই তিনটে শূল দ্বারা মহিষাসুর অর্থাৎ আসরিক ভাবাপন্ন যে সমস্ত ব্যক্তি আছে তাদেরকে তিনি ক্লেশ প্রদান করে থাকে। এবার তিনটে ক্লেশ সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে যে আদি আত্মিক ক্লেশ কী কী। আদি আত্মিক, আত্মিক মানে আমি আমার আত্মা জন্য যে ক্লেশগুলো, আত্মার জড়, আমি আমার মন থেকে যে সমস্ত দুঃখ কষ্ট পেয়ে থাকি দেহ আর মন দিয়ে। বলা হয় এই জড় দেহ হচ্ছে রোগের কারখানা। জড় দেহ ও মন থেকে উৎপন্ন দুঃখ যেমন ক্ষুধা, তৃষ্ণা, শোক, ভয়, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, মানসিক যন্ত্রণা ইত্যাদি, এগুলো হচ্ছে আদি আত্মিক ক্লেশ। এবার বিচার করে দেখুন আপনি কি এই ক্লেশগুলো পাননি? আমরা প্রত্যেকেই এই ক্লেশগুলো প্রতিদিন কোনো না কোনোভাবে পাচ্ছি। কখনো ক্ষুধা, তৃষ্ণা, এগুলো তো সবসময়ের জন্য লেগেই আছে। শোক, দুঃখ, ভয়, প্রতিদিন আমরা ভয় পাচ্ছি বিভিন্নভাবে, যে কোনো সময় মৃত্যু হতে পারে আমার। তারপর তো রোগ ব্যাধি শরীরে তো আছেই। এত কিছু খাচ্ছি, এত তিনবার চারবার ধরে খাচ্ছি, কত কি খাচ্ছি আমরা, তবুও রোগ ব্যাধি যাচ্ছে না। মানসিক উদ্বেগ, টেনশন, এগুলো তো রয়েছে। এবার আদি ভৌতিক দ্বিতীয় নম্বর ক্লেশ, অর্থাৎ ভৌতিক অন্য জীবের দ্বারা আমরা যে ক্লেশ পাইয়ে থাকি সেটা হচ্ছে আদি ভৌতিক। বিভিন্ন রোগ জীবাণু, মশা মাছি, শাস্ত্রে রয়েছে মশাকেও পর্যন্ত মারা যাবে না, পিঁপড়েকেও মারা যাবে না। তাদেরকে যদি আমরা হত্যা করি সেটাও আমাদের পাপ কর্মের ফল ভোগ করতে হবে। তাই আমাদের আশেপাশের পরিবেশটাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন আমাকে একটা কোনো জীবকে হত্যা করতে না হয়। সে তার কার্য করছে, কামড়ানো তার ধর্ম, সে তার ধর্ম করছে, আমার ধর্ম নিশ্চয়ই কাউকে মারা নয়। তাই আমাকে তাকে তাড়িয়ে দিতে হবে। সেটা আমাকে সেরকম মানুষকে বুদ্ধিমান জীব বলা হয়, সেই বুদ্ধি আমাদের লাগাতে হবে। কি করলে আমার ঘরে মশা, মাছি, পিঁপড়ে এগুলো আমাকে উপদ্রব করবে না, সেটার ব্যবস্থা আমাকে নিজেকেই করতে হবে। নয়তো কিন্তু আমিও ওই কর্মের ফল ভোগ করতে হবে আমাকে। তাই বিভিন্ন মশা, মাছি, হিংস্র কোনো জানোয়ার, চুরি, ডাকাতি, ছিনতাই, অন্য জীবের দ্বারা দেওয়া কষ্ট, হত্যাকাণ্ড, জঙ্গিবাদী, শত্রুতা, এই সমস্ত কিছু আছে আদি ভৌতিক। এরপর আসছি আদি দৈবিক। 3 নম্বর ক্লেশ হচ্ছে আদি দৈবিক। দৈবিক মানে দেবতাদের দ্বারা। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এগুলো আমরা কিছুই কখনো বন্ধ করতে পারবো না। হ্যাঁ, এখন কোথাও বন্যা হচ্ছে, কোথাও ভূমিকম্প হচ্ছে, সেগুলো কেউ কি নিজেকে বাঁচাতে পারবে? চাইলেও রক্ষা করতে পারবে না। ঝড়, বৃষ্টি, খরা, বন্যা, ভূমিকম্প, অত্যাধিক গরম, ঠান্ডা, এছাড়া জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই যে চার প্রকারের দুঃখ, এই সবই হচ্ছে দেবী দুর্গাই প্রদান করেন আমাদেরকে। পূর্ববর্তী ক্লাসে আমরা বলেছিলাম আলোচনা প্রসঙ্গে যে দেবী দুর্গা কিন্তু আমাদের ভালো চান, কিন্তু তিনি একজন টিচার্সের মতো, শিক্ষকের মতো। একজন পিতামাতা তার সন্তান যখন কথা শুনছে না, তখন শিক্ষকের কাছে নিয়ে গেল, বললো একে ভালো করে শাসন করো, চোখ কানটা রেখে, মুখটা রেখে সারা অঙ্গে একে অ্যাকশন পানিশমেন্ট দিও, এ ভালো করে কথা শুনছে না, একে ভালো করে পানিশমেন্ট দেবে। তখন যদি সন্তান বলে, আচ্ছা আমার বাবা মা কি আমার শত্রু, আমাকে মারতে চাইছে, আর আমাকে এই যে একটা ব্যক্তির কাছে আমার কাছে আমাকে নিয়ে এসছে, এ কিনা আমাকে প্রতিদিন মারবে, না না আমার বাবা মা খুব খারাপ। কিন্তু এবার আপনি বিচার করে দেখতে পারেন, বাবা মা কি খারাপ? না, ওর ভালোর জন্য ওকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা ওর ভালোর জন্য হচ্ছে। ঠিক তেমনি দেবী দুর্গা খারাপ নয়, তিনি হচ্ছেন মাতা। এই জগতের মাতা হচ্ছেন দেবী দুর্গার পিতা হচ্ছেন শিব। তিনি আমাদের মাতা, তিনি জগৎ জননী, তিনি সারা জগতে বিভিন্ন নামে পূজিত হচ্ছে। তাহলে তিনি আমাদের কষ্ট দিচ্ছেন কেন?
যাতে আমরা বুঝতে পারি যে এই জগৎটা দুঃখালয়ম, এটা আমার থাকার জায়গা নয়, এটা আমাকে অনুভব করতে হবে। এবং আমি যত সময় না কান্না করছি, হে কৃষ্ণ হে করুণা সিন্ধু, যত সময় না আমরা কৃষ্ণের আমার পরম পিতার শরণাগত হচ্ছি, তত সময় তিনি আমাদের কষ্ট দিয়ে যাবেন। এটা আমার ভালোর জন্যই কষ্ট দিচ্ছে, কারণ আমি আমার পিতার কাছে যেতে চাইছি না, আমি আমার প্রকৃত পরিচয় ভুলে গেছি। আমি যে জীবেরও স্বরূপ হয় যে কৃষ্ণের নিত্য দাস, সেই নিত্য দাস কথাটা ভুলে গিয়ে আমি নিত্য মালিক হতে চাইছি। এটা আমার ভুল, আর আমাকে শুধরানোর জন্য এই সংশোধনাগার বা জেলে পাঠানো হয়েছে। আর যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে দুর্গা, তিনি আমাদের কষ্ট দেবেন এবং মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন বারবার যে এই জগৎ হচ্ছে দুঃখালয়। কিন্তু হায় রে মূঢ় জীব, আমরা এতটাই মহামূর্খ, আমরা দুঃখ কষ্টে আছি, তবু আমি মনে করছি আমি সুখে আছি। তবু আমরা সুখ পাওয়ার চেষ্টা করছি আরও বেশি বেশি করে, এই জগতে থাকার চেষ্টা করছি। তাই আমরা আহার নিদ্রা ভয় মৈথুন নিয়েই বেঁচে আছি। বলা হয় আহার নিদ্রা ভয় মৈথুন অঞ্চ সামান্য এতৎ পশুভি সমান। পশুর সমতুল্য হয়ে গেছি আমরা, যে চোখের সামনে দেখছি এত মানুষ মারা যাচ্ছে, এত কষ্ট পাচ্ছি, তবু আমরা কখনো ভগবানের শরণাগত হচ্ছি না আমরা। তাই তিনি ত্রিতাপ ক্লেশ আমাদেরকে প্রদান করে থাকে আমাদের কল্যাণের জন্য। তাই বুদ্ধিমান সেই জীব যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তো এটা হচ্ছে আমরা আলোচনা করলাম যে কিভাবে তিনি ক্লেশপদায়িনী রূপে দেবী দুর্গা। এবার হচ্ছে পরবর্তী অংশ হচ্ছে দুর্গতি নাশিনী রূপে দেবী দুর্গা। তো আমাদের মধ্যে প্রশ্ন হতে পারে, তাহলে কি দেবী দুর্গা আমাদের কেবল দুঃখই প্রদান করেন? যদি তাই হয় তাহলে আমরা তার পুজো কেন করব? না, দেবী দুর্গা আমাদের দুঃখ সুখ প্রদান করেন। জেলার যেমন কয়েদিকে দুঃখ দানের মাধ্যমে সংশোধন করেন, কারাগার থেকে মুক্ত হওয়ার পথ প্রশস্ত করেন। প্রতিনিয়ত দুঃখ পাওয়ার ফলে জীব এই জগতে দুঃখালয়ম অশাশ্বতকমতা অনুভব করে। এভাবে কর্মফল ভোগের মাধ্যমে জীব ধীরে ধীরে দুঃখময় জগৎ থেকে মুক্তির দিকে অগ্রসর হতে থাকে এবং অবশেষে সে পরম সুখ প্রাপ্ত হয়। তাই দেবী দুর্গা দুঃখদানের মাধ্যমেও আমাদের তিনি কি করছে? দুর্গতি নাশ করছে। এ কারণে দুঃখ দানও তার কৃপা। অনেক সময় দুঃখ দানটাও কৃপা হয়ে থাকে। তাই এই দুঃখ আমরা যত আমাদের পূর্বকৃত কর্মফল যত আমরা ভোগ করে নেব, যত সহ্য করে আমরা ভক্তি করে যাব, তাতে আমারই ভালো হবে, কল্যাণ হবে।
এরপর হচ্ছে দেবী দুর্গার দুই প্রকার কৃপা। তিনি আমাদের দুই প্রকার কৃপা প্রদান করে থাকে। কি কি? একটা হচ্ছে অকপট, একটা হচ্ছে অকপট কৃপা, আর একটা হচ্ছে কপট কৃপা। এই দুই প্রকার কৃপা তিনি আমাদের প্রদান করে থাকে। একটা হচ্ছে সকপট আর একটা হচ্ছে অকপট। সকপট কৃপাস্বরূপ দেবী দুর্গা কি করে যে মায়ামুগ্ধ জীবদের ধন, জন, রূপ, যশ, অষ্টসিদ্ধি, বিষয়, আশয় এগুলো দিয়ে জীবকে মোহিত করে রাখে। এটা হচ্ছে তার সকপট কৃপা। সেই জন্য আমরা ধনং দেহি, জনং দেহি, যশো দেহি, হ্যাঁ, যে বৃদ্ধা সেও বলছে, আর যে ছোট্ট কন্যা সেও বলছে, হ্যাঁ, ধনং দেহি, যশো দেহি, সব দাও আমাকে, শুধু দেহি দেহি। আমরা দেবীর কাছে প্রার্থনা করি এগুলো গিয়ে, আমাকে আরও দাও, আরও দাও। এর মাধ্যমে তিনি আমাদের সকপট কৃপা করে থাকে। হ্যাঁ, এইগুলো দিয়ে আমাদেরকে ভুলিয়ে রাখেন, মোহিত করে রাখেন। আবার অপরপক্ষে যারা মায়ামুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে অভিলাষী, যারা চায় যে আমি ভগবানের কাছে ফিরে যেতে চাই, তাদের প্রতি তিনি অকপট বা নিষ্কপট কৃপা করে তিনি তাদের কৃষ্ণ ভক্তিতে তাদেরকে তিনি সহযোগিতা করেন। এবার আমার ডিসিশান, আমি কোন কৃপা পেতে চাই, ধনজন সুন্দরী নাকি ভগবত ভক্তি সম্পাদনের জন্য, এই জগৎ থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের কৃপা পেতে চাই। আমি কৃপা পেয়ে আমার নিত্য আলয় ফিরে যেতে চাই, যেখানে না আছে দুঃখ কষ্ট কিছুই নেই, যেখানে সেবার মাধ্যমে যেখানে আনন্দ পেতে চাই আমি। আর ডিসিশান আমার, আমি কি চাই। প্রত্যেকে আমরা স্বাধীন। ভগবান আমাদের ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছে। এবার সেই স্বাধীনতা যেমন আমি ব্যবহার করব তেমন আমি ফল পাব। সেই জন্য বৃন্দাবনের গোপিকারা দেবী দুর্গার কাছে, কাত্যায়নী বা দেবী দুর্গার কাছে কি প্রার্থনা করেছিল? যে কাত্যায়নী মহামায়ে মহাযোগী নিধীশ্বরী নন্দ গোপ সুতম দেবী প্রতিমে কুরুতে নমঃ। তারাও দেবীর সেবা করেছে, তারাও দেবীর সেবা করে কিন্তু কি প্রার্থনা করেছে? আমাদেরও এই প্রার্থনাই করা উচিত। তারা দেবীর কাছে কি প্রার্থনা করেছিল? যে হে কাত্যায়নী মহামায়ে, হ্যাঁ, তুমি মহাযোগী, তুমি নিধীশ্বরী, হ্যাঁ, তুমি আমাদের এই আশীর্বাদ করো যেন নন্দ মহারাজের যে সুতম পুত্র তাকে যেন আমরা স্বামীরূপে পেতে পারি, পতিরূপে পেতে পারি।
তো আমাদের প্রার্থনা দেবী দুর্গার কাছে, আমরাও পুষ্পাঞ্জলি দেবো, আমরাও প্রার্থনা করব, কিন্তু ওইভাবে বামুন ঠাকুরদের দ্বারা তথাকথিত যারা নামে মানে পুজো করে যারা, ওদের মাধ্যমে যেন আমরা পুষ্পাঞ্জলিটা না দিই। আমরা অবশ্যই মণ্ডপে যাব, আমরা ভগবানের কাছে গিয়ে, দেবী দুর্গার কাছে গিয়ে, মায়ের কাছে গিয়ে কী প্রার্থনা করব, যে যেন আমরা ভগবত ভক্তির অনুশীলন ঠিকভাবে করতে পারি, এবং কৃষ্ণ ভক্তি যেন আমরা লাভ করতে পারি, এই প্রার্থনা তার কাছে করা উচিত। হ্যাঁ, যেন তার মায়ার দ্বারা আমরা প্রভাবিত না হই। চৈতন্য ভাগবতে মহাপ্রভু যখন দেবী দুর্গার আবেশ নেন, তখন ভক্তগণ দেবীর স্তুতি করে বলেন, জগৎ স্বরূপা তুমি, তুমি সর্বশক্তি, তুমি শ্রদ্ধা দয়া লজ্জা, তুমি বিষ্ণু ভক্তি। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সুখদা মোক্ষদা সদা। অর্থাৎ দেবী দুর্গা বিষ্ণু ভক্তি প্রদান করতে পারেন। হ্যাঁ, যে তার কাছে ভক্তি চাইবে তাকে তিনি তা প্রদান করতে পারেন। তাই বিষ্ণু বা কৃষ্ণ ভক্তি দান করাটাই হচ্ছে দেবীর কৃপার চরম পর্যায়। এভাবে দেবী দুর্গা একদিকে তিনি কপট কৃপা বা সকপট কৃপার মাধ্যমে জীবকে মায়ার বন্ধনে আবদ্ধ করে রাখে, আর অন্যদিকে নিষ্কপট বা অকপট কৃপা করার মাধ্যমে তিনি জীবের দুর্দশাকে নাশ করে, দুর্গতিকে নাশ করে মায়ার বন্ধন থেকে মুক্ত করে তাকে চিন্ময় জগতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যেতে সহযোগিতা করেন। তাই একদিকে তিনি দুর্গতি দায়িনী, আর একদিকে তিনি দুর্গতি নাশিনী। তাই ধন, ঐশ্বর্য, সুন্দরী কবিতা, বা ওই ঘর বাড়ি, ওই সমস্ত কিছু, গৃহ ধন যা কিছু আছে, এগুলো সবই হচ্ছে আমাদের দুর্গতি দান করবেন। কিন্তু মনে হচ্ছে এগুলো পেলে আমি সুখ পাবো, কিন্তু ভগবান যেখানে বলে দিয়েছে এই জগৎটা দুঃখালয়ম, তাহলে এই জিনিসগুলো পেলে আমি কি করে সুখ পেতে পারি? পাবো না সুখ। কিন্তু আমরা এগুলোই প্রার্থনা করি দেবী দুর্গার কাছে গিয়ে। তাই তিনি আমাদের দুর্গতি দান করেন, তখন তিনি দুর্গতি দায়িনী। আর যখন আমরা তার কাছে ভক্তি না প্রার্থনা করব, কৃষ্ণ ভক্তি প্রার্থনা করব, তখন তিনি আমাদের এই দুর্গতিকে নাশ করবে, তখন তিনি হয়ে যাবে দুর্গতি নাশিনী।
তো এরপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে দুর্গাপূজার ইতিহাস। এটা আমি অলরেডি গত পর্বে একটা ইউটিউব ভিডিও পাঠিয়েছি। আমার শিক্ষাগুরু যিনি পদ্মমুখ নিমাই দাস প্রভু, তার মানে ভিডিও পাঠিয়েছি, সেটা আপনারা শুনে নেবেন। এই বিষয়টা আমি গত বছর আলোচনা করেছি, এটার আমি আলোচনা করছি না, যে কীভাবে দেবী দুর্গার এই জগতে পূজিত হয়েছিল, সেইটা আপনারা ওখান থেকে শুনে নেবেন। আজকে আমরা একটি নতুন অধ্যায় আলোচনা করব পর্ব নম্বর 3-তে, যে দুর্গাপূজা সম্পর্কে কিছু অজানা কথা। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সম্মিলিত পূজার গুরুত্বটা কী, যে দুর্গাদেবীর সঙ্গে কেন লক্ষ্মী, গণেশ, সরস্বতী এদেরকে কেন সঙ্গে পূজা করা হয়, এদের কি কারণ হতে পারে? এটা আমরা আজকে জাস্ট শুরু করব, বেশি আমি এটা আলোচনা করব না, আমার টাইম হয়ে গেছে। তো জাস্ট আমরা একটা পৃষ্ঠা আলোচনা করব, বাকিটা আমরা আগামী পর্বে আলোচনা করব। এই প্রসঙ্গে বলা হচ্ছে যে আমরা বাঙালিরা মা দুর্গাকে যেভাবে দেখে অভ্যস্ত তা হলো দশভুজা, মহিষাসুর বধে উদ্যতা, সিংহবাহিনী, বামে লক্ষ্মী ও গণেশ, ডানে সরস্বতী ও কার্তিক। আমরা দেবীকে মহিষাসুর মর্দিনী রূপে পূজা করি। উত্তর ভারতে দেবী দুর্গা অবশ্যই যুদ্ধংদেহী মূর্তিতে পূজিত হন না, সেখানে দেবী দুর্গা অষ্টভুজা, অস্ত্রশস্ত্র সমন্বিতা হয়েও তিনি শান্তভাবে প্রসন্ন বদনে সিংহ বা বাঘের পিঠে বসে আছেন এবং এক হাত আশীর্বাদ মুদ্রায় রেখেছেন ভক্তদের উদ্দেশ্যে। আবার দক্ষিণ ভারতে সাধারণত চতুর্ভুজা পদ্মাসনে উপবিষ্টা রূপে দেবী দুর্গা পূজিত হয়ে থাকে। তবে রূপ যাই হোক না কেন, তিনি সর্বরূপেই ভক্তদেরই কল্যাণকারিণী তিনি। লোকমুখে প্রচলিত রয়েছে যে দেবী দুর্গার বামে যে ধনদাত্রী লক্ষ্মী এবং ডান দিকে জ্ঞানদাত্রী সরস্বতী দণ্ডায়মান, তারা মা দুর্গার দুই কন্যা। কিন্তু বৈদিক শাস্ত্র অনুসারে তারা পরমেশ্বর ভগবানের আদি শক্তিরই ভিন্ন ভিন্ন প্রকাশ। তো আমরা মনে করতে পারি যে তারা হচ্ছে মা দুর্গার কন্যা, কিন্তু প্রকৃতপক্ষে তাদের আসল পরিচয় হচ্ছে তারা ভগবানের আদি শক্তির ভিন্ন ভিন্ন অংশ। সৃষ্টি, পালন, সংহার কার্যে আদিশক্তি তিন রূপে হয়েছিলেন, তিন রূপ হয়েছিলেন।
তয়ৈব ধার্যতে সর্বং তয়ৈতং সৃজতে জগৎ তয়ৈত পাল্যতে দেহি তৎমৎসন্তে চ সর্বদা বিশিষ্টি সৃষ্টি রূপা বা তং সৃষ্টি রূপ পালনে। অর্থাৎ সৃষ্টিকার্যে ব্রহ্মার জ্ঞান শক্তিরূপে মহা সরস্বতী, পালন কার্যরূপে বিষ্ণুর পালনকারী রূপে মহালক্ষ্মী এবং সংহার কার্যে শিবের প্রলয়কারিণী শক্তিরূপে মহাকালী, যিনি দুর্গা থেকে অভিন্ন। তাহলে দেখুন যে সরস্বতী, লক্ষ্মী দেবী এদের উৎপত্তিটা কিভাবে হয়েছে। লোকমুখে আমরা সেটা আলোচনা করতে পারি, এরা দেবী দুর্গার কন্যা, কিন্তু আসল পরিচয় কিন্তু এটা নয়। ভগবানেরই থেকে তারা সৃষ্টি হয়েছে ভিন্নভাবে। হ্যাঁ, ভগবান যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন গুণাবতারকে সৃষ্টি করেছে। ব্রহ্মা হচ্ছে সৃষ্টি করছে, বিষ্ণু হচ্ছে পালন করছে, আর শিব হচ্ছে সংহার করছে। তেমনি ব্রহ্মা যে সৃষ্টি করলো, তো ব্রহ্মাকে জ্ঞান প্রদায়িনী রূপে প্রদানের জন্য সেই জ্ঞান প্রদায়িনী একটা স্ত্রীমূর্তি রূপে তিনি সরস্বতী রূপে আবির্ভূত হয়েছেন। ব্রহ্মার জ্ঞান শক্তি রূপী হচ্ছে সরস্বতী দেবী, আর বিষ্ণুর পালনকর্তা রূপী শক্তি হচ্ছে লক্ষ্মী দেবী, আর শিবের সংহারকর্তা রূপী হচ্ছে দেবী কালী, মহাকালী, আর তিনি দুর্গা থেকে অভিন্ন। আবার ভগবানের চিৎ শক্তির ছায়াস্বরূপা আর বহিরঙ্গা মায়া শক্তি ত্রিগুণময়ী। ত্রিগুণাত্মিকা ভগবানের মায়া। এই ত্রিগুণময়ী দেবীর তামসিক, রাজসিক, সাত্ত্বিক তিন রকমের মূর্তি রয়েছে। সাত্ত্বিক রূপে তিনি সরস্বতী, রজগুণে তিনি লক্ষ্মী, আর তমগুণে তিনি কালী। এভাবেই দেবী দুর্গার সঙ্গে তারা পূজিতা হয়ে থাকেন। তারা অবশ্যই নির্গুণা। অতএব ত্রিগুণময়ী রূপে পূজিতা এই দুর্গা, লক্ষ্মী, সরস্বতী হলেন ভগবানের চিৎশক্তি বা স্বরূপ শক্তির ছায়াস্বরূপা এবং জগতের অধিষ্ঠাত্রী। তাহলে যে দুর্গা, লক্ষ্মী, সরস্বতীর পরিচয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তিন রূপে তিনি পূজিত হচ্ছেন, সবই হচ্ছে ভগবানের থেকেই এসছে কিন্তু। ভগবানের ব্রহ্মাকে একজন জ্ঞান প্রদানের জন্য দেবী সরস্বতী রূপে তিনি পূজিত হচ্ছেন। বিষ্ণুকে পালন কার্যে সহযোগিতা করার জন্য তিনি লক্ষ্মী দেবী রূপে সুপূজিত হচ্ছেন, আর শিবকে সংহার কার্যে সহযোগিতা করার জন্য কালী রূপে বা কখনো দেবী দুর্গা রূপে পূজিত হচ্ছেন। তাই দেবী দুর্গা ভগবান বিষ্ণুর স্বরূপ শক্তি মহালক্ষ্মীরই প্রকাশ।
তাই তো তার মন্ত্রে আমরা বলে থাকি কি, নারায়ণী নমস্তুতে, তিনি নারায়ণী। দুর্গাপূজায় আবশ্যিক অঙ্গ হলো শালগ্রাম শিলা বা নারায়ণ শিলার অর্চনা করা। কিন্তু বর্তমান সময়ে ব্রাহ্মণরা ওই নারায়ণ শিলার উপাসনা করে না, সেই জন্য দুর্গাপূজায় আমরা ওই প্রসাদ গ্রহণ করি না। কেন আমরা দুর্গা, কালী, লক্ষ্মী এদের প্রসাদ খাই না? এর কারণ হচ্ছে প্রত্যেকটা দেবদেবী বা দেবতা পূজার করার সময় যিনি বামুন থাকেন বা ব্রাহ্মণ থাকেন, তিনি শালগ্রাম শিলা সঙ্গে নিয়ে যান। সেই শালগ্রাম শিলা হচ্ছে ভগবানের থেকে অভিন্ন। ওই শালগ্রাম শিলার পুজো করে ভোগ নিবেদন করে ওই শালগ্রামের প্রসাদ দেবদেবীকে অর্পণ করলে তখন আমরা যারা ভক্তি করছি, যারা বিষ্ণু ভক্তি, যারা বৈষ্ণব, যারা ভক্ত আমরা, তখন আমরা ওই প্রসাদ আমরা আস্বাদন করতে পারবো। কিন্তু বর্তমান সময়ে কোনো জায়গাতেই শালগ্রাম শিলার পুজো হয় না, সেজন্য ওই প্রসাদ আমরা গ্রহণ করতে পারি না। এই হচ্ছে দেবদেবীর প্রসাদ আমরা কেন গ্রহণ করি না তার মূল কারণ। তো আজকে এ পর্যন্ত, বাকি অংশ আমরা আগামী পর্বে আলোচনা করব। হরে কৃষ্ণ।